সভা থেকে পরিষ্কার বলেছেন যে রেজ্জাক খুনের ঘটনায় আমি চাইলে নওশাদ সিদ্দিককে জড়িয়ে দিতে পারতাম।
আমার নামটা নিতে বলুন না, এখন যে জায়গা থেকে নিতে বলুন না। আমি তো অপেক্ষা করছি আমাদের কোনো একটা ছেলে বা সাধারণ মানুষের নামে মিথ্যা মামলা হোক, তাদেরকে নিয়ে আমি সুপ্রিম হাইকোর্টে যাব সিবিআই চাইতে। আর আপনাদের বলে রাখছি, সিবিআই চাইলেই শওকত সাহেবের রাইট লেফট ব্যাক ফ্রন্ট অনেকে উঠে যাবে, হয়তো উঠে যাওয়ার লিস্টে শওকত সাহেবকে জিজ্ঞাসাবাদ করতে পারে সিবিআই। আমি এতটা বলে যাচ্ছি এখানে। আমার নাম যদি, আমি যদি অন্যায় করে থাকি কেন ছাড়বে? আমার ছেলে যদি কেউ কোনো পার্টির কেউ অন্যায় করে থাকে কেন ছাড়বে? বলুক, যদি কেউ অন্যায় করে থাকে ঘাড় ধরে পুলিশের থানায় তুলে দিয়ে আসবো। কারণ এই হিংসা মারামারি রাজনীতি আমি কাউকে শিখাই না, আর করতেও দেবো না। রাজ্জাক খান দুটো, একটা ছেলে একটা মেয়ে আছে, স্ত্রী আছে, পরিবার আছে। আজকে চাকরি দিয়েছে পার্ট টাইম একটা, দিত না আমি যদি না চিৎকার করতাম আর তত তাড়াতাড়ি পেত না। দশ হাজার টাকার মাইনের চাকরি দিয়েছে, পরিবারটা বাঁচলো, কিন্তু ওই বাচ্চার বাচ্চাটি, ছেলেটি মেয়েটি জীবনে বাবা বাপ বলে ডাকা সাতটা তো মিটে গেল। এর এর ক্ষতিপূরণটা দিতে পারবে? খুন হলো শওকত ঘনিষ্ঠ, অ্যারেস্ট হলো শওকত ঘনিষ্ঠ, শওকত মোল্লা পার পাবেন, এটা আপনাদের বলে রাখছি।